আমি ক্লাস নাইনে পড়ি এবং স্কুলে পর্দা করে যাই, কিন্তু ক্লাসে ঢুকে পর্দা করতে পারি না। প্রধান শিক্ষক নিষেধ করে এবং বলে যে শিক্ষক পিতার সমতুল্য, এবং বলে যে মুখ থেকে পর্দা সরিয়ে ফেলো। এ ব্যাপারে সঠিক সমাধান জানালে উপকৃত হব। ছাত্রীর নামও লিখছে, আমি আর না বললাম নাম, কোন বোন বোধহয় প্রশ্নটা পাঠিয়েছেন। যাই হোক, আমাদের দেশে কিছু এরকম মুখরোচক কথা আছে, যেমন ভাবি মায়ের মতন, শুনছেন নি? শিক্ষক বাবার মতন, এগুলো শুনতে খুব সুন্দর শোনা যায় কিন্তু, তাই না? শিক্ষক বাবার মতন, বাহ কি সুন্দর কথা। পত্রিকার পাতা খুললে আমরা দেখি, দেখি কি দেখি না? পরিমল, অমুক তমুক, শিক্ষক কিন্তু এরা সব। এই শিক্ষক নামের কলঙ্কদের নানান কুকীর্তি পত্রিকা খুললে দেখা যায় কি যায় না? অতি ভালো ভালো না ভাই, যে একজন নারীর গায়রে মাহরাম, সে যদি বাপের বয়সীও হয় তারপরও তার সাথে পর্দা করতে হবে। কারণ কারণ এর সাথে এই মেয়ের বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে? জায়েজ। যারা বলে ভাবি মায়ের মতন, তাদেরকে বলবেন যে আমার ভাইটা যদি মারা যায় বা এই মহিলারে তালাক দিয়ে দেয়, আমি বিয়ে করতে পারবো কি পারবো না? যারে আমি বিয়ে করতে পারবো সে আমার মায়ের মতন কেমনে হইল? কি বলেন? শিক্ষকের সাথে ছাত্রী বিয়ে হতে পারে কি পারে না? যার সাথে বিয়ে হতে পারে সেই সম্ভাবনা আছে, সে আবার বাপের মতো কেমনে হইল? বাপের সাথে বিয়ে হতে পারে? তাহলে যার সাথে বিয়ে হতে পারে না তার সাথে তুলনা বাপের সাথে চলে, যার সাথে বিয়ে হতে পারে সে আবার বাপের মতো কেমনে হলো? অতএব এই সকল শয়তানি স্লোগান, এই সমস্ত শয়তানি মুখরোচক কথা শোনা যাবে। ইসলাম যেখানে পর্দার বিধান রেখেছে, দেখুন, বাবার সাথে, ভাইয়ের সাথে, সন্তানের সাথে, নিজের তাদের সাথে, চাচার সাথে, মামার সাথে পর্দা আছে? শরীয়তে তাদের সাথে কোনো পর্দার বিধান? আপন মামার সাথে, আপন চাচার সাথে, আপন ভাইয়ের সাথে, নিজের সন্তানের সাথে, নিজের বাবার সাথে একজন মেয়ের কি পর্দা করতে হয়? একজন ছেলে তার মায়ের সাথে, বোনের সাথে পর্দা করতে হয়? যেই জায়গায় রিস্ক নাই সেখানে ইসলাম বলছে পর্দা করার দরকার। এই জায়গাগুলোতে কি রিস্ক আছে? নাই। এগুলাতে দুর্ঘটনা আলহামদুলিল্লাহ সচরাচর ঘটনার কথা কল্পনাও করা যায় না। কিন্তু ইসলাম যে জায়গাতে পর্দা করতে বলেছে, যেমন কথার কথা, চাচাতো ভাইয়ের সাথে, খালাতো ভাইয়ের সাথে, মামাতো ভাইয়ের সাথে পর্দা করতে বলছে কি বলে না?
এই জায়গাগুলোতে রিস্ক আছে না নাই? অঘটন ঘটে কি ঘটে না? বাবির সাথে পর্দা করতে বলেছে দেবরকে, এখানে অঘটন ঘটে কি ঘটে না? শিক্ষকের সাথে পর্দা করতে হবে ছাত্রীর, কারণ তিনি গায়রে মাহরাম, তথাকথিত বাবার মতো না, তিনি স্বামীর মতো, কারণ তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হওয়া কি আছে? জায়েজ। অতএব বয়স যাই হোক না কেন তার সাথে ইসলাম পর্দা করতে, এখানে রিস্ক আছে না নাই? এই জন্য ইসলাম কি করতে বলছে? পর্দা করতে। এই পর্দাটা অযথা বলা হয় নাই, এটা নারীর সেফটির জন্য, নিরাপত্তার জন্য, সামাজিক স্থিতিশীলতার জন্য, শান্তির জন্য, অশান্তি দূর হওয়ার জন্য, নারীর প্রতি অবিচার, বৈষম্য, জুলুম, পাশবিক নির্যাতন, পুরুষকে তার চরিত্র হেফাজত করা, স্বাভাবিকভাবে সমাজের সব কিছু যেন ঠিকঠাক থাকে এবং অস্থির না হয়, সেজন্য ইসলাম পর্দার বিধান দিয়েছে। অতএব নিজের শিক্ষকের সাথেও কি করতে হবে, কি হবে এবং তার ভাইয়ের বিধান কি হবে। এমন হতে পারে যে কোনো বাচ্চা, নবজাতক শিশু, ভাই অনেক বড় বিয়ে করেছেন, ভাইয়ের বাচ্চা কাচ্চা আছে, তাহলে ভাবির দুধ পান যদি করে কোনো ছোট বাচ্চা, তাহলে সেক্ষেত্রে ওই ভাবির দুধ পান করার কারণে দুধের সম্পর্ক তৈরি হবে, এবং দুধের সম্পর্ক তৈরি হওয়ার কারণে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিসের আলোকে আহমিনার রাদাআত মা আহমিনান নাসাব, মানুষের বংশ বংশের রক্ত সম্পর্কের কারণে যে যেই নারীদের বিয়ে করা হারাম হয়, ঠিক দুধ পান করার মাধ্যমে একই সম্পর্ক তৈরি হয়। অর্থাৎ যার দুধ পান করেছেন তিনি দুধমা হয়ে গেছেন, এখন নিজের বড় ভাই যিনি, তিনি একই সঙ্গে বড় ভাই, আবার একই সঙ্গে দুধ ভাইও, আপন ভাই তো আসেনি, আবার পাশাপাশি না আশাপাশি দুধ মাতার স্বামী হওয়ার কারণে দুধ বাবার মর্যাদা, যার কারণে এই ভদ্র মহিলার যদি দুধ পান করে থাকে অন্য মেয়ে, সে অন্য ঘরেরও হয়, তাহলেও এই ছেলের সাথে আর তার বিয়ে জায়েজ হবে। তাহলে এই ভাই তার আপন ভাই, কিন্তু এই ভদ্রলোকের স্ত্রীর দুধ পান করার কারণে তার দুধ বাবার মতো সম্পর্ক তার মধ্যে তৈরি হবে। এতে কোনো অসুবিধা নাই, কারণ ভাই তো এমনিই ভাই, ওই বাবার সম্পর্ক হলে যা হবে ভাই সম্পর্ক হলেও তাই হবে। যদি সে মেয়ে হয় তাহলে ভাই হিসাবেও দেখা দিতে পারতো, এখন দুধের সম্পর্ক হয়েছে সে কারণে তো দেখা দিতে আরো পারবে, অতএব এটাতে কোনো হেরফের হবে না। কিন্তু দুধের সম্পর্ক ঠিকই সাব্যস্ত হয়ে যাবে, এমনকি ভুলেও যদি দুধ পান করে ফেলা তবুও কি হবে, দুধের সম্পর্ক সাব্যস্ত হয়ে যাবে। আমরা জানি দিন পালনের জন্য একজন ভালো আলেমের সোহবত প্রয়োজন। এখন ভালো আলেম চেনার উপায় কি? আর যদি এরকম কেউ না পাওয়া যায় তাহলে কি করণীয়? দেখুন, ভালো আলেম চিনবেন কিভাবে? ভালো আলেম চেনা আমাদের দরকার আছে। ওলামা একরামের সান্নিধ্য, তাদের সোহবত দ্বীনের উপরে টিকে থাকার জন্য, দিন শেখার জন্য, বোঝার জন্য খুবই দরকারি একটা কাজ। সোহবত ছাড়া দিন আসবে না। দিনের পরিপূর্ণ ফ্লেভার আসতে হলে আপনার সান্নিধ্য লাগবেই। এখন ভালো আলেম চিনবেন কিভাবে? নাম্বার এক, যে আলেম কোরআন এবং হাদিসের আলোকে কথা বলে, শুধুমাত্র আষাঢ়ে গল্প শোনায় না, কোরআন হাদিসের সাথে সামঞ্জস্যপূর্ণ গল্প, ঘটনা, শিক্ষা থেকে অবশ্যই আমাদের ঘটনা শিক্ষণীয় বিষয়গুলো গ্রহণ করতে হবে। কোরআনে একটা বড় অংশ জুড়ে কিন্তু ঘটনাবলী আছে, অতএব সেগুলোর কোনো দোষ নাই। আবার ওইগুলাকে নিয়ে ট্রল করবেন না, কারণ কোরআনে কারিমে একটা বড় অংশ জুড়ে ঘটনা আছে না নাই, বিভিন্ন ইতিহাস, বিভিন্ন ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, অতএব সেগুলো থাকতে হবে। কিন্তু তার পাশাপাশি একজন আলেম তিনি কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে পথ নির্দেশ করবেন, এটা হবে তার ভালো আলেম হওয়ার প্রথম মার্কা। মার্কা নম্বর দুই, তিনি ভালো আলেম হওয়ার মার্কা হলো তিনি নিজে যা বলেন সেটার আমল তিনি করেন। তিনি শুধু মানুষকে ওয়াজ করেন না, যেটা ওয়াজ করেন সেটা অনুযায়ী কি করেন, আমল করেন। এটা দেখলে বোঝা যাবে এই লোকটা কি ভালো আলেম। মার্কা নাম্বার তিন, একজন ভালো আলেম, নেককার মুত্তাকি আলেমের মার্কা হবে যে তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলের পাবন্দি করবেন। তিনি রমজান রোজা তো রাখবেনই আলেম মানুষ, পাশাপাশি আইয়াম বিশ, সোমবার বৃহস্পতিবার রোজাগুলো রাখার চেষ্টা করবেন। এগুলো না থাকলে আবার নফল আমল না থাকলে আবার কাউকে বাতিলের খাতা ফেলে দিয়েন না, খবরদার। এটা হলো অত্যধিক ভালো হবে যদি ফরজের পাশাপাশি তার ভিতরে নফলের পাবন্দি থাকে, তাহাজ্জুদ, ইশরাক, চাষ, ব্যক্তিগত আমল, নামাজের সৌন্দর্য, এটা একটা বড় বিষয় যে কত ধীরস্থিরতার সাথে কত সুন্দরভাবে কি কত নামাজ পড়ে, তিনি আল্লাহর কাছে তত প্রিয় বান্দা। আর ভালো আলেম এর আরেকটা বড় মার্কা হলো যে দুনিয়ার মোহ নাই, দুনিয়ার মোহ নাই, দুনিয়ার প্রতি আসক্তি নাই। দুনিয়া বাঁচার দরকার আছে দুনিয়াতে টিকে থাকতে হলে, কিন্তু দুনিয়ার প্রতি পাগলামি, মাতলামো বা নেশা নাই। এগুলো সবগুলো হলো একজন ভালো আলেমের মার্কা। তাহলে আবারও বলছি, কোরআন হাদিসের আলোকে তিনি আপনাকে গাইড করবেন, পথ দেখাবেন। কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে কথা বলেন, কোরআন হাদিস অনুযায়ী আমল করেন, এটাকে মূল রাখেন। এর বাইরে বিভিন্ন ভালো ঘটনা, ভালো শিক্ষণীয় বিষয়, উপমা এগুলো তো দিবেনই। দ্বিতীয়ত, তিনি নিজে যা বলেন সেটা অনুযায়ী তিনি আমল করেন। তৃতীয়ত, তিনি ফরজ আমলের পাশাপাশি নফল আমলেরও পাবন্দি যতটুকু হোক করেন, এবং সেই সাথে তার নামাজের সৌন্দর্য বিশেষভাবে অনেক সময় নিয়ে সুন্দর করে নামাজ পড়েন। আর চতুর্থত হলো দুনিয়ার মোহ, দুনিয়ার প্রতি টান, নেশাটা নাই। দুনিয়া প্রয়োজন আছে, দুনিয়া উপার্জন করা খারাপ না। আমার দেশে আবার মুশকিল হলো ইমাম ওয়াজ নিয়ে যান, আপনি উত্তর সঠিক দিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। সব আপনি আসেন, পুরস্কার দিয়ে দেন ভাইকে, ওনাকে আমার লেখা সকাল সন্ধ্যার দোয়া এবং জিকিরের বই দিয়ে দেন, দিয়ে মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আমি অনেকগুলো হাদিস বলেছি, এর ভিতরে আচ্ছা হাদিসে পরে যাই। ভালোবাসা লাভের জন্য চারটা আমলের কথা বলেছি হাদিসের আলোকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা আমল শিখিয়েছেন। ও যুবক আগে হাত তুলছে, হ্যাঁ। সালাম দেওয়া, হাদিয়া গিফট আদান প্রদান করা, হ্যাঁ, তার অগোচরে দোয়া করা, অগোচরে দোয়া করা, হ্যাঁ। সে দোয়াটা কি বাংলা বলতে পারবেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক। এ দোয়াটা বলতে পারবেন কে? যে আগে জানতেন না, এ মসজিদ থেকে শিখছেন, আগে জানতে, হ্যাঁ বাংলা বললেই হবে, হ্যাঁ এই যুবক দাঁড়াক, হ্যাঁ আল্লাহ আমরা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাক, আল্লাহ আমরা আপনার কাছে আপনার ভালোবাসা চাই। আপনাকে যে ভালোবাসে সে ভালো মানুষের ভালোবাসা চাই। আর এমন আমল এমন কাজের ভালোবাসা চাই যে কাজ করলে আপনার কাছাকাছি যেতে পারবো। উত্তর সঠিক। চলে আসেন, আপনি চলে আসেন, দুজন চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাতে তালি না, আমরা মাশাআল্লাহ বলি, মাশাআল্লাহ। আচ্ছা যুবক, কি নাম আপনার? আহমদ। আপনি আমার মিতা, কি করেন? অনার্সে পড়াশোনা করেন। কোথায়? ন্যাশনাল ইউনিভার্সিটিতে। মাশাআল্লাহ। আপনি যুবক মানুষ, আপনাকে আমি একটা বই দিতে চাই। গুরুদত্ত সিং একজন অমুসলিম লিখেছেন, মৌলানা আবু তাহের অনুবাদ করেছেন, তোমাকে ভালোবাসি হে নবী। চমৎকার একটা বই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসা আপনার অন্তরে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দেখ। আল্লাহ আমাদের যুবক ভাইকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করুন, ইসলামের খেদমতগার হিসাবে কবুল করুন। জাযাকুমুল্লাহ খায়ের। আপনার কি নাম? কি করেন আপনি? আপনি চারটাকে আপনি দাঁড়াতে বলে দিলেন মুখস্থ করে, ও নোট করছেন বসে বসে। মাশাআল্লাহ। আজকাল মাহফিলে এমন লোকও পাওয়া যাচ্ছে যারা মাহফিলে বসে বসে নোট করে। বলেন আলহামদুলিল্লাহ। আমরা তো এরকম মাহফিলই চাই, কি বলেন? যে মাহফিল থেকে এলেম এবং আমলের নিয়তে বাসায় যাবো ইনশাআল্লাহ। ঠিক আছে। কি করেন আপনি ভাই? ডেলিভারি কাজ করেন। জাযাকুমুল্লাহ খায়ের। আপনাকে আপনাকে আমি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমানের লেখা একটা বই মুসলমানি নেশাব, যেটা কথা আমি আমার আলোচনাতে বলেছি, এই বইটা আপনাকে হাদিয়া করলাম। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের। আচ্ছা ভাই, এবারে এবারে প্রশ্ন হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা হাদিস আমি বলেছি, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, এই মর্মে দুইটা হাদিস বলেছি। বাংলা বললেই হবে না ভাই, তুমি একবার পুরস্কার পাইছো, তুমি বল। হ্যাঁ, এ ভাই আগে হাত তুলছে, উনি আগে বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, উত্তর সঠিক। আমরা দুইটা হাদিস বলি, এই শীর্ষক বলেছি। একটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ভালোবাস ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত একে অন্যকে ভালো না আসবে। কিছু লোক আছে দেখবেন সমাজে, এর পিছে লাগে ওর পিছে লাগে, শত্রুতা বিদ্বেষ খোঁজাখুঁজি, এরা ইমানদার পরিপূর্ণ হতে পারবে। পরিপূর্ণ ইমানদার হতে হলে সবার প্রতি কি থাকতে হবে? ভালোবাসা থাকতে হবে। আরেকটা হাদিস হলো যে তোমরা ততক্ষণ মতো ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যেটা পছন্দ করো অন্যের জন্য সেটা পছন্দ না করবা। অনেক লোক আছে চায় যে আমার দোকানে কাস্টমার ভরপুর থাকুক, আর পাশের দোকানদার মুসা যাক একটাও না যাক। তাহলে এটা কি মুসলমানের চরিত্র হলো? মুসলমান নিজের জন্য যা পছন্দ করবে অন্যের জন্য তা পছন্দ করবে। আসেন যুবক, কি নাম আপনার? কি করেন আপনি?
জব করেন? মাশাআল্লাহ, আসেন আসেন, জাযাকুমুল্লাহ খায়ের। আপনাকে অটোগ্রাফ দিতে পারবো না রে ভাই, সময় কম। জাযাকুমুল্লাহ খায়ের। আপনাকে কি করেন আপনি? কি চাকরি করেন? কোম্পানিতে চাকরি করেন। ফেসবুক আছে? কি পরিমাণ অ্যাক্টিভ? ফ্রেন্ড লিস্টে কতজন আছে? আলেম তো আপনি ভালো মানুষ, আপনার তো বই না দিলেও চলে। আচ্ছা, তারপরও আপনাকে আমার লেখা, আপনি বিয়ে করছেন? আহারে, কেন বিয়ে করবেন? দেরি করবেন না, বিয়ে করলে দুইটা বই দিতাম নিয়ে। বিবাহ বহির্ভূত ভালোবাসা, এটাও করা যাবে না। আসেন, উত্তর সঠিক পত্র পুরস্কার নিয়ে যান। আমাদের প্রথম প্রথম পয়েন্টে আমাদের কোনো ভাই প্রশ্ন তুলতে পারেন যে ইসলাম কি এত সংকীর্ণ যে একজন মানুষ আল্লাহর প্রতি ঈমান নাই, এই জন্য তার ভালোবাসা যাবে না? না ভাই, এখানে ভুল বুঝলে হবে না। ইসলাম অমুসলিমদের অধিকারের কথা বলছে না বলে নাই, শুধু বলছে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুসলিমদের অধিকার নিয়ে অনেকগুলো হাদিস তার আছে, অগণিত হাদিস তার আছে। ও তাদেরকে মানুষ হিসাবে অবশ্যই ভালোবাসবেন, সম্মান করবেন, শ্রদ্ধা করবেন। কিন্তু আমরা বলছি যারা আল্লাহ দ্রোহী, যারা আল্লাহকে আপনার অস্বীকার করে, আল্লাহর সাথে কুফরিতে লিপ্ত, এই মানুষগুলোকে অন্তরঙ্গ, একেবারে অন্তর অন্তঃস্থলে আপনি জায়গা দিতে পারেন না, সেটা আপনার বিশ্বাসের সাথে সঙ্গতিপূর্ণ হয় না। যুবক, কি করেন আপনি? পেশা কি? কিসে পড়াশোনা করেন? Diploma in engineering. ফেসবুকে অ্যাক্টিভ কেমন? ভালোই আছেন। ফ্রেন্ড লিস্ট সে বলতেছে কম বেশি, আপনি কোন খুব কম। ব্যাপার কি? মুসল্লি ইমাম সাহেবের জন্য অনেক সুপারিশ করে।
তার মসজিদে বেশি থাকে, এই জন্য আমি জানি।
ফেসবুক বন্ধুদের হক আদায় করেন? ইনবক্সে রিপ্লাই দিলে, কমেন্ট করলে, লাইক পাল্টা লাইক দেন, এগুলো করেন না? তো ভালো মানুষ, মাশাআল্লাহ, ভালো। আপনাকে আমি একটা বই দিচ্ছি, সেটা হলো অবিশ্বাসী কাঠগড়ায়, বিশেষ করে ইমান নিয়ে সন্দেহ সংশয়ের বিপরীতে খুব দরকারি একটা বই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আমি আমাদের বক্তব্যে যত কথা বলেছি, আমাদের বক্তব্যে যত কথা বলেছি, বিমানের জ্বালায় তো কথা বলা যায় না রে ভাই, কি একটা অত্যাচার এখানে। আচ্ছা জি ভাই, আচ্ছা আমরা বলেছি আমাদের ভালোবাসার তালিকা, ইসলাম আমাদেরকে ভালোবাসার তালিকা দিয়েছে। এই ফুল তালিকাটা যে এক নিঃশ্বাসে বলতে পারবে, এ ভাই আগে হাত তুলছিল। এক মিনিট এক মিনিট ভাই, উত্তর বললে তো প্রশ্ন। দাঁড়ান, এ ভাই আগে দাঁড়াইছে। হ্যাঁ আল্লাহকে, এরপরে সবচেয়ে বেশি রাসূলকে, তারপরে মাকে, বাবাকে, স্বামী স্ত্রীকে, হ্যাঁ, এরপর ভাই বোনকে, আত্মীয় স্বজনকে, রক্ত সম্পর্কে আত্মীয় স্বজনকে, প্রতিবেশীকে, তারপরে আল্লাহর জন্য যে কোনো মানুষকে, আলেমকে ভালোবাসবেন আল্লাহর জন্য, নামাজিকে ভালোবাসবেন আল্লাহর জন্য, ইমানদারকে ভালোবাসবেন আল্লাহর জন্য, আল্লাহর খাতিরে ভালোবাসা। তাহলে নয়টা ভালোবাসার তালিকা বলেছি আমরা। ভাই তো এক দুইটা বাদছেন, বাধা ছাড়া বলতে পারলে কেউ হাত তোলেন। ওই চশমালা আগেও দাঁড়াইছে, হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও। প্রতিবেশী বাদ গেছে। আচ্ছা দুজনে আসো, দুজনে আসো, দুজনে আসো। তুমি বলতে পারবা? এ পিচ্ছি বলতে পারবা? তুমি বলতে পারবা? বলো তো। কাছাকাছি হয়েছে। তুমিও আসো, তুমিও আসো, আসো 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 আসো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার জন্য আমার লেখা দোয়ার বই, সকাল সন্ধ্যা দোয়ার বই। মাশাআল্লাহ। কি করো তুমি? কোন ক্লাসে? ক্লাস টেনে। মাশাআল্লাহ। ভাই কি করেন? ম্যাথে অনার্স করতেছেন। আপনি? আপনি ম্যাথে অনার্স করতেছেন? দুজন দোস্ত নাকি? না, কোনো সম্পর্ক নাই। আচ্ছা মাশাআল্লাহ। আপনাদের মধ্যে ফেসবুকের আসক্তি বেশি কার? আপনার বেশি? হ্যাঁ ভাই, আপনি পাম্প করতে দিয়ে তো বিপদে ফেলাই দিয়েছেন। ঠিক আছে, আপনাকে টাইম ম্যানেজমেন্ট বইটা সেজন্য দিলাম, সময়ের জ্ঞান আপনি বুঝবেন ইনশাআল্লাহ। আর যুবক ভাই, আপনাকে আমি এই বইটা দিলাম, আমার লেখা দোয়ার বই। সর্বশেষ প্রশ্ন আজকের, আজকের এই মাহফিল থেকে মজলিসে বসে কোনো একটা খারাপ কাজ ত্যাগের নিয়ত করছেন বা কোনো ভালো কাজ করার নিয়ত করছেন, যারা হাত তোলেন, শুধু হাত তোলেন। ও লুঙ্গিয়ালা ভাই আগে হাত তুলছিল, লুঙ্গিয়ালা, হ্যাঁ লুঙ্গিয়ালা ভাই বলেন। তার মানে আগে আপনি ফজর নামাজ পড়তেন না?
কিন্তু আমি তো এই ফজর নামাজের ওয়াজ তো করি নাই। আপনি এটাকে আজকের মাহফিলে নিয়ত করছেন? কেন নিয়ত করছেন? কোন ওয়াজ থেকে? ভাই আমি তো ফজর নামাজের ওয়াজ করি নাই তো। আচ্ছা আচ্ছা আপনি বসেন দেখি আর ভালো আইটেম পাই কিনা আমি। না এটা ভালো আইটেম ঠিক আছে, কিন্তু আমার আলোচনা থেকে হলে বেশি ভালো, বেশি ভালো, বেশি ভালো, বেশি। ইমাম সাহেব বলেন কোনটা? হাত ধরেন। কই সবুজ ভাই? হ্যাঁ বলেন দেখি আপনি কি নিয়ত করছেন?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত কোনো মেয়ের সাথে কোনো সম্পর্ক করেন নাই? একেবারেই না, স্কুল লাইফেও না? এ তো আমাদের এই যুগের যুবকদের আইডল মাশাআল্লাহ। এ তো আসহাবে কাফের।